বসত বিরিয়ানি দই খুব হালাল খাবার কিন্তু বদযাত্রী গেছেন জোর করে কাড়িয়ে খাচ্ছেন হালাল না হারাম যৌতুক হালাল না হারাম যৌতুক সব রকমের যৌতুকই যৌতুক বদযাত্রী জোর করে যাওয়াও যৌতুক এবং হারাম বিবাহে মেয়ের বাপার কোনো খরচ ফরজ না বিবাহের মোহর দেবে কে অলিমা করবে কে মেয়ের বাবা ইচ্ছা করে মেয়েকে এবং আপনি তার বাড়িতে যে কয়জন যেতে পারবে সেই কজন যে খেয়ে আসবেন এটা বৈধ আপনার বেআই সাহেব বলল বেআই সাহেব জাতির কয়জন আসবে তো কয়জন গেলে হয় ভাই বেআই সাহেব বলেন তো জন আপাশে আসুক আপনি কি বললেন যে বলেন কি বেয়া সাহেব আমার ছেলের অনেক বন্ধু বান্ধব অনেক আত্মীয় পঞ্চাশ জনের গেলে তো একেবারে মান সম্মান সব চলে যাবে কত যাবে এক সৎখানে তো যেতেই হবে এরকম ঘটনা ঘটে না ঘটে তাই না আপনার ছেলের অনেক বন্ধু অনেক আত্মীয় এদের খাওয়ানোর দায়িত্ব কি আপনার পুত্রবধুর বাপের না আপনার আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন আপনার জন্য দায়িত্ব দিয়েছেন অলিমা করে তোমার তোমাদের এত কুটুম থাকে তোমার ছেলের এত বন্ধু থাকে অলিমা করে তুমি খাওয়াবে তুমি আর একজনের উপরে ডাকাতি করতে পারবে না কথা বুঝতে পারেন তারপরও বাংলাদেশ বলে কথা তাও সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ মুসলমান পরের দোষ খুব ধরে নিজে যৌতুক নিলে নো প্রবলেম আমিও নেব আল্লাহ করে করেন্লা কাজেই মুসলমানের দেশে আলেমরাও বিচার করবে না আমরাও দাওয়াতে যাই এরকম যৌতুকের বরযাত্রী আমরাও যাই এখন মুসলমানের দেশ বলে কথা ও যে এনজিওতে টাকা নেছে অথবা জমি বন্দুক থেকে টাকা নেছে বা যে কোনোভাবে টাকা মাকা জোগাড় করে একশো জনের খাবার জোগাড় করে যাবে কয়জন একশো জন তো মিনিমাম আর খাবে কি দে দই দে গোস্ত দে পরে দেখাতে পাতে অনেক পড়ে রয়েছে এর সে আমার তো বিশ্বাস যে দু একটা শুয়ার জবই করে টাকা দিয়ে কিনে খেলে গুনা কম হতো সন্ত্রাসী অথচ আমরা এটা খাচ্ছি আমরা পরের ভুল গুলো ধরি নিজের গুলো ধরি না কাজে হারাম খাওয়া থেকে বাঁচতে হবে আল্লাহ তালা হেফাজত করুন আমিন